তো অনুষ্ঠান বাড়ি শেষ করে চলে এসেছি এখন এখানে। তো এখন বাড়ির এই মুহূর্তে আমাদের ডাইনিং এ জানালাটা কমপ্লিট, বাবার ঘরেরটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ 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 বাবা বাবা। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে রোববার, তো আজকে হচ্ছে আমাদের ডাইনিং এ জানালা ঢালাই হবে, যে এখানে রেডি হয়ে গেছে ডাইনিং এর ডিজাইনটা ঢালাই হবে। আর বিকেলবেলা হবে হচ্ছে বাবারটা। তো আজকে দুটো ঢালাই হবে। তার মধ্যে আজকে একটা আমার এক অফিস কলিগের মা মারা গেছে, তার বাড়িতে যাব, আমরা দুজনে খেতে যাব। তো দুপুরবেলা ওখানে গিয়ে সন্ধ্যাবেলা আবার আসবো। তো আজকে দুটো জানালা বাকি ছিল ঘরে, দুটো জানালারই আজকে ঢালাই হবে। তো একটা ঢালাই হচ্ছে আমাদের ডাইনিং এরটা, আর একটা হবে হচ্ছে বাবার ঘরেরটা। তো দেখতে থাকো। তো মেয়ের মা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো আগেই বলেছিলাম ফ্রেন্ডস যে এক জায়গায় যাব, আর আমি এই যে নর্মাল, ড্রেস, নর্মাল জিন্স আর পাঞ্জাবি, আর মেয়েকে রেখে যাচ্ছি হচ্ছে মেয়ের দিদুর বাড়িতে, কারণ হচ্ছে মেয়ে ঠান্ডা লেগেছে, তাই মেয়েকে নিয়ে যাচ্ছি না। তো টাটা, এবার পরে বাবার যে আর একটা ঘরে যে ঢালাইটা হচ্ছে সেটা দেখাবো। তো আজকে আগে বলেছিলাম যে আমাদের অফিস কলিগের মায়ের আজকে শ্রাদ্ধর খাওয়া দাওয়া, তাই ওখানে যাচ্ছি। ওখান থেকে এসে তারপর আবার জমিতে যাব। তো আজকের দিনের ব্লগ এভাবেই চলছে আর কি। <laughs> মেয়েকে নিয়ে যাচ্ছি না, টাটা। হ্যাঁ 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 বাবা বাবা। তো আজকের মতো কাজ মোটামুটি কমপ্লিট। এদিকেরটা আজকে ঢালাই হয়ে গেল, এই যে এই জানালাটা ঢালাই হয়ে গেল। অনুষ্ঠান বাড়িতে ছিলাম, তো অনুষ্ঠান বাড়ি শেষ করে চলে এসেছি এখন এখানে। তো এখন বাড়ির এই মুহূর্তে আমাদের ডাইনিং এ জানালাটা কমপ্লিট, বাবার ঘরটা কমপ্লিট হয়ে গেল। তো কাল থেকে ফুল শুরু।
ডাইরেক্ট দরজা দিয়ে রাত্রির ভিতরে দরজা দিয়ে
এই যে
দিয়ে ঢুকে তাই বলতে পারবো না।
তো মোটামুটি জানালার কাজ কমপ্লিট হয়ে গেল। কাল থেকে কাজ হবে, সিঁড়ির কাজ শুরু কাল থেকে।